আল্লাহ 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 আল্লাহ।
শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে।
প্রিয় তৌহিদি জনতা, প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী 3 জানুয়ারি রোজ শনিবার বাদ আসর হতে মাদরাসাতুল কলম আল ইসলামিয়া এর উদ্যোগে এক বিশাল তাফসির কোরআন ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, জিএম বাড়ি, 6 নং রোড, বালুর মাঠ, উত্তর বাড্ডা, ঢাকা। উক্ত তাফসির কোরআন ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসাবে আগমন করিবেন বিশিষ্ট সমাজসেবক জনাব আলহাজ আনোয়ার হোসেন, মুতওয়াল্লি বাইতুস সালাহ জামে মসজিদ, জিএম বাড়ি, ঢাকা।
সেই প্রেমের ফসল হৃদয়কে উজালা করে দাও, দূর করে জ্বালা।
এমন যেন তোমার প্রেমে থাকে যে উতলা। আল্লাহ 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 আল্লাহ।
উক্ত তাফসির কোরআন ও দোয়ার মাহফিলে প্রধান মেহমান হিসাবে কোরআন সুন্নাহ থেকে বক্তব্য পেশ করিবেন পীরে কামেল মুজাহিদ আজম আল্লামা আব্দুল হামিদ দামাত বারাকাতুহুম আলিয়া, পীর সাহেব মধুপুর। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসাবে আগমন করিবেন জনাব আলহাজ হজরত মাওলানা আব্দুল বাসেত খান সিরাজি, খতিব বনশ্রী কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। উক্ত মাহফিলে প্রধান আকর্ষণ হিসাবে আগমন করিবেন জনাব আলহাজ হজরত মাওলানা ইয়াহইয়া ইউসুফ নদবী দামাত বারাকাতুহুম আলিয়া, বিশিষ্ট সিরাত গবেষক ও লেখক।
প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরেরই তরঙ্গে মন যায় ছুটে বহুদূর। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরেরই তরঙ্গে মন।
উক্ত মাহফিলে আরো ওয়াজ করিবেন হজরত মাওলানা সিরাজুল ইসলাম খান সিরাজি, সভাপতি বাড্ডা উলামা পরিষদ, ঢাকা।
আর ওয়াজ করিবেন মাওলানা আজিজুল হক সরকার, খতিব, বাইতুল আমান ঈদগাহ জামে মসজিদ, ঢাকা। আর ওয়াজ করিবেন মুফতি আব্দুল কাইয়ুম শেখ, খতিব, সাতারকুল বড় মসজিদ, ঢাকা। আর ওয়াজ করিবেন মুফতি রিয়াজুল জান্নাহ, খতিব, রাহাতুন্নেসা জামে মসজিদ, মিরপুর, ঢাকা। আর ওয়াজ করিবেন মুফতি মুস্তাকিম বিল্লাহ মাকনুন, ইমাম, বাইতুল মামুর জামে মসজিদ, জিএম বাড়ি, ঢাকা। আর ওয়াজ করিবেন মাওলানা সাঈদ আহমদ, খতিব, আগারগাঁও কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা।
ভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল।
শুকনো এমন
উক্ত তাফসিরুল কোরআন ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করিবেন জনাব আলহাজ আক্তার হোসেন, সভাপতি, অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে মহিলাদের জন্য বসার সুব্যবস্থা রয়েছে।
যায় ছুটে বহুদূর।
ঘুমন্ত হৃদয়ে মোবারক।
উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।